এবং মেমেন্টো সহযোগী স্যারকে বরণ করব। স্যারকে প্রথম আমরা ব্যাজ সহযোগী বরণ করব, করবে আমাদের দেবনারায়ণ মাল। আর উত্তরীয় প্রদান করবে আমাদের সম্মানীয় মানিক দাস এবং পুষ্পগুচ্ছ দিয়ে বরণ করে নিচ্ছে সম্মানীয় ডক্টর প্রদীপ কুমার আদগিরি মহাশয় এবং মেমেন্টো দিয়ে আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। মেমেন্টো প্রদান করছে আমাদের সভ্য দেবাশিস মাল। মেমেন্টো প্রদান করছে। অবসর চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা স্যারের হাতে মেমেন্টো প্রদান করছি। আমরা স্যারের কাছে চিরকৃতজ্ঞ এবং ঋণী আমাদের মধ্যে সময় অতিবাহিত করবার জন্য।
সৌরভদা, সৌরভদা।
আজকের এই অনুষ্ঠানে
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে অবসর চ্যারিটেবল ট্রাস্টের যারা সমস্ত সদস্যকে, অনেকে বয়সের ভারে হয়তো এই সংগঠন তাদেরকে হারিয়েছে, কিন্তু হারিয়ে যাওয়া মানুষগুলো একটা নতুন করে চলার পথ দেখিয়েছে। অবসর চ্যারিটেবল ট্রাস্ট একটা ছোট্ট সংস্থা হলেও কিন্তু তাদের স্বপ্ন, তাদের কর্মসূচি, তাদের উদ্দেশ্য একটা মহান এবং তাকে আমি সেই উদ্দেশ্যকে স্যালুট জানাই। এবং এই কমিটির সমস্ত সদস্যকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই যে একটা সামাজিক অস্থিরতার মধ্য দিয়েও তারা আগামী প্রজন্ম, বর্তমান প্রজন্মকে এগিয়ে চলার জন্য ক্ষুদ্র প্রয়াস হলেও মহান প্রচেষ্টা। দুস্থ মানুষ, বিশেষত থ্যালাসেমিয়া শিশুদেরকে, যারা সমাজের একটা দিকে হয়তো শারীরিকভাবে অসুস্থতার জন্য পিছিয়ে থাকে, কিন্তু তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য তাদের মুখের সুন্দর হাসি যে আমাদেরকে উদ্দেশ্য দেয়। আমরা জানি যে সমাজে যারা কম শিক্ষিত মানুষ, তারাই সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে। থ্যালাসেমিয়া একটা অভিশাপ নয়, থ্যালাসেমিয়া একটা শারীরিক দুর্বলতা বা একটা রোগ হলেও আমরা জানি যে বিখ্যাত ফুটবলার শ্রীরাম সহ অমিতাভ বচ্চন কিংবা হৃতিক রোশন, প্রত্যেকেরই থ্যালাসেমিয়া আছে। হয়তো সেটা থ্যালাসেমিয়া মাইনর হতে পারে, কিন্তু এই রোগ যে তাদের প্রতিবন্ধকতা বা বাধা হতে পারে না, তাই সেই তাদেরকে একবার বুস্ট আপ করার জন্য, স্টিমুলেশন করার জন্য এই সংস্থার যে কর্মসূচি, এটাকে আমি স্যালুট জানাই। একই সঙ্গে এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা সমাজকে পরিষেবা দেওয়ার জন্য যে স্বাস্থ্য ক্যাম্প, স্বাস্থ্য শিবির, সেটাও একটা ভালো উদ্দেশ্য।
সবাইয়ের মধ্যে রাজনীতি, অর্থ, জাতপাতের লড়াইকে দূরে সরিয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হোক না দুদিনের খেলাঘর, সবার মধ্যে যে একটা সৌভ্রাতৃত্ববোধ, মেলবন্ধন গড়ে তোলে, এটাও একটা মহান কাজ। সব দিক থেকে এই চ্যারিটেবল ট্রাস্ট তাদের সুন্দর প্রয়াস প্রচেষ্টাকে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা এগিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করছে। তাই আরেকবার শেষ করার আগে কমিটির সমস্ত সদস্যকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এইটুকু।